জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো চলুন, আজকের ভিডিওর বিষয়বস্তুটি গুরুত্বপূর্ণ কী কারণে, অত্যন্ত কিন্তু টাফ টাইম আসতে চলেছে এবং অত্যন্ত কিন্তু সংকটের মুখে পড়তে চলেছে তিন রাশির জাতক জাতিকারা। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটাই জানবো। তো সেই ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখতে চান তবে অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণটা দেখুন, অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং সমস্ত ধরনের টোটকা এবং টিপস নিয়েও কিন্তু আলোচনা করা হয়ে থাকে, বাস্তু টিপস নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিছুটা কিন্তু universe কে কেন্দ্র করেও হতে চলেছে। যেমন universe কে কেন্দ্র করেই কিন্তু আজকের এই ভিডিওর বিষয়বস্তু এবং universe এই তিন রাশি জাতক জাতিকাদের জন্য কি বার্তা পাঠিয়েছেন আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে চলেছেন। তো চলুন, প্রায় এক মাসের দুর্ভাগ্য কেউ ঠেকাতে পারবে না বলে কিন্তু মনে করা হচ্ছে, universe থেকে সেরকমই কিন্তু বার্তা পাওয়া গেছে। প্রায় এক মাসের দুর্ভাগ্য কেউ ঠেকাতে পারবে না,সতর্ক থাকুন এই তিন রাশির জাতক জাতিকারা। আর্থিক সংকট এবং প্রেমের বিষয়ে কিন্তু অত্যন্ত চাপ আসতে পারে এবং আর্থিক সংকট কিন্তু দেখা দিতে পারে প্রচুর পরিমাণে। 13ই অক্টোবর সকাল 6টা বেজে 8 মিনিট পর্যন্ত কিন্তু সেখানেই থাকবে এবং এইখানেই কিন্তু অবস্থান করবে শুক্র গ্রহ এবং সেই ফলেই কিন্তু এই সমস্যার সৃষ্টিটি কিন্তু হতে চলেছে। এই শুক্র গ্রহের এই গোচরটি কিন্তু অত্যন্ত সমস্যাদায়ক হতে চলেছে এই তিন রাশি জাতক জাতিকাদের জন্য। যেহেতু আগামী বুধবার অলরেডি আজ বুধবার, কাল বুধবার চলে গেছে, তো এই বুধবার নাগাদ 2টো নাগাদ কিন্তু তুলা রাশিতে প্রবেশ করেছেন শুক্র গ্রহ। তার ফলে যেহেতু শুক্র গ্রহ অলরেডি তুলা রাশিতে প্রবেশ করেছেন, তার ফলে 13ই অক্টোবর সকাল 6টা বেজে 8 মিনিট পর্যন্ত সেখানেই থাকতে চলেছেন শুক্র গ্রহ। এবং এই শুক্রের এই গোচরে কিছু রাশির কিন্তু লাভ হবে, তবে অশুভ প্রভাব পড়তে চলেছে কিন্তু তিন রাশির জাতক জাতিকাদের উপর। যাদের লাভ হবে তাদেরকে নিয়েও আমি প্রয়োজন হলে আরও একটি ভিডিও দিয়ে দেবো, কিন্তু যাদের অশুভ প্রভাবটি বেশি পড়তে চলেছে তিন রাশির ক্ষেত্রে সেটিই আজকে থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাদের কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে এবং তাদের কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে যে কোনো জায়গা থেকে এবং যে কোনো ক্ষেত্রে।
তো প্রথমত যেই রাশিটি রয়েছে, universe তার জন্য কি বার্তা পাঠিয়েছেন একবার দেখে নিন, কিভাবে তারা সতর্ক থাকবেন। প্রথমত আছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের রাশি পরিবর্তনের প্রভাব আপনার উপর মিশ্র হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিবাদে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। বিরোধিতার জন্য বা বিরোধীদের সাথে আপনাকে কিন্তু হয়রান করতে চেষ্টা করবে যারা বিরোধীরা আছেন আপনাদের ক্ষেত্রে, মকর রাশি জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কিন্তু বিরোধীরা কিন্তু আপনাকে হয়রান করার চেষ্টা করতে পারে। আদালতে কিন্তু মামলায় ধৈর্য ধরতে হবে প্রচুর পরিমাণে। আপনাদের কিন্তু আদালতে যদি কোনো মামলা মকদ্দমা চলে সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ অনেক ধৈর্য ধরে কিন্তু আপনাদেরকে এই সময়টিকে পার করতে হবে, কারণ এত সহজে কিন্তু আপনাদের সমস্ত কিছু মিটে যাওয়ার নয়। স্বাস্থ্যের যত্ন নিন, অন্যথায় কিন্তু অসুস্থ হলে চিকিৎসায় বিল চাপবে প্রচুর পরিমাণে, কারণ আপনাদের ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অসুস্থতার লক্ষণ রয়েছে প্রচুর পরিমাণে। একটু সতর্ক থাকুন স্বাস্থ্যের দিকে, না হলে কিন্তু বিপদে পড়লেও পড়তে পারেন। এবং তার সাথে সাথে সাবধানে যে কোনো কাজ করলে সফলতা পেতেও পারেন। সাবধানে করুন এবং সতর্কভাবে যে কোনো কাজ করুন, তাতে কিন্তু মকর রাশি জাতক জাতিকারা ফলও পেতে পারেন। এবং আপনি যদি অসাবধান হন তবে কিন্তু আপনার ঝামেলা কিন্তু বাড়বে বই কমবে না। সেই ক্ষেত্রে কিন্তু মকর রাশিকে বারবার বলা হচ্ছে যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজে, সেটি চাকরির ক্ষেত্রে হোক, সেটি ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং সতর্কভাবেই কিন্তু কাজ করতে হবে। তাহলেই কিন্তু আপনি হয়তো উন্নতির শিখরে যেতে পারবেন। এবং এই শুক্র গ্রহের গোচরটি কিন্তু অশুভ প্রভাবটি আপনার ওপর তো অবশ্যই পড়েছে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু সতর্ক থাকলে একটু হয়তো ওই জায়গা থেকে একটু নিস্তার পেলেও পেতে পারেন। তো এরপর যাচ্ছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাশির জাতকদের উপর শুক্র গ্রহের অশুভ এবং নেতিবাচক প্রভাব দেখা যেতে পারে। আপনার জীবনে ওঠা নামা থাকবেই। সবার আগে আপনার চোখের যত্ন নিতে হবে আপনাকে, এবং চোখের সমস্যায় যে কোনো ক্ষেত্রে চোখের সমস্যায় কিন্তু অস্থির হতে পারেন আপনি, কারণ চোখের সমস্যাটা কিন্তু আপনার অত্যন্ত গুরুতরভাবে কিন্তু দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে সতর্ক থাকুন এবং সতর্ক থেকেই কিন্তু অবশ্যই আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু চোখের দিকে যত্ন নিন, তাহলে কিন্তু আখিরে আপনারই ভালো হবে। কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের সাহায্য নিন এবং চিকিৎসা করুন, না হলে কিন্তু কোনো বিপদেও পড়তে পারেন এবং নিজের থেকে যে কোনো ওষুধ কিন্তু খাবেন না, তাতে কিন্তু ভুলভ্রান্তি হলেও হতে পারে। শুক্রের অশুভ প্রভাবে কাজে কিন্তু বাধা আসবে প্রচুর পরিমাণে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুক্রের অশুভ প্রভাবে যে কোনো কাজে কিন্তু প্রচুর বাধা আসবে। আপনার চলমান কাজ কিন্তু হঠাৎ করে আটকে যেতে পারে এবং এতে আপনার মানসিক চাপও কিন্তু হতে পারে প্রচুর পরিমাণে। মানসিক চাপ কিন্তু বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে, যেহেতু আপনার এই মুহূর্তে শুক্র গ্রহটি খারাপ রয়েছে এবং শুক্র গ্রহের অশুভ প্রভাব কিন্তু আপনার ওপরে পড়তে চলেছে। কারো সাহায্যে আপনার কাজ কিন্তু হয়ে যেতে পারে, তবে আপনাকে মানসিকভাবেও কিন্তু শক্তিশালী হতে হবে। মানসিকভাবে শক্তিশালী না হলে বা মানসিকভাবে কিন্তু প্রখর না হলে কিন্তু আপনি সেই জায়গা থেকে উত্তীর্ণ হতে পারবেন না, কারণ এই সময়ে আপনি কিছু খারাপ খবরও কিন্তু শুনতে পারেন। সেই ক্ষেত্রে নিজেকে কঠোরভাবে রাখতে হবে বা নিজেকে সাবধানে রাখতে হবে এবং নিজেকে কিন্তু অত্যন্ত পজিটিভ রাখতে হবে। খারাপ খবরটিকেও কিন্তু আপনাকে যেন না দমাতে পারে সেইভাবেই কিন্তু আপনাকে থাকতে হবে। সেটি ব্যবসার ক্ষেত্রে হোক, সেটি প্রিয়জনদের কোনো শারীরিক অসুস্থতার ক্ষেত্রে হোক, সেটি ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো দিক থেকে কিন্তু আপনার খারাপ সময় এসেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু খারাপ কোনো খবর কিন্তু আপনারা পেলেও পেতে পারেন। আর্থিক সীমাবদ্ধতার কারণে বিরক্তও কিন্তু হতে পারেন প্রচুর পরিমাণে। এই পরিস্থিতিতে অপ্রয়োজনীয় কিন্তু ব্যয় বন্ধ করুন, না হলে নচেত আপনার জীবনে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এরপর যাচ্ছি তৃতীয় রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার আয়ে ওঠানামা দেখতে পারবেন। যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার আয় কিন্তু হয়তো আপনার আয় হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ওঠানামা হয়তো হতে পারে। এটি আপনার পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, বুদ্ধি করে বিনিয়োগ করতে হবে কিন্তু আপনাদেরকে, না হলে কিন্তু আখিরে বিপদও পড়তে পারেন। হিসাববহীন খরচের কারণে কিন্তু আর্থিক সংকট হতে পারে আপনাদের জীবনে এবং এই সময়ে আপনার স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে প্রচুর পরিমাণে শুক্র গ্রহের এই গোচরটির ফলে। খাবারের দিকে একটু নজর দিন। অহেতুক অয়েলি কোনো খাবার বা কোনো উল্টোপাল্টা খাবার দাবার করার চেষ্টা করবেন না। খাওয়া দাওয়া করলে কিন্তু আপনি আখিরে বিপদে পড়লেও পড়তে পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে গোপন শত্রুর থেকে সাবধান থাকতে হবে আপনাদেরকে, না হলে কিন্তু বিপদে পড়বেন। কথাবার্তা নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় বিবাদের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। কথাবার্তায় কিন্তু অত্যন্ত নিয়ন্ত্রণ রাখুন, না হলে কিন্তু আখিরে সমস্যা পড়তে পারেন, আপনি সমস্যায় পড়বেন। মীন রাশি জাতক জাতিকারা প্রেম এবং বৈবাহিক জীবনের জন্য কিন্তু সময়টি চাপের হতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু চাপের হতে পারে, কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সময়টি খুব খারাপ যাচ্ছে যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বৈবাহিক জীবনটি এবং প্রেমের দিকটি কিন্তু একটু সতর্ক থাকুন এবং নিজেকে মাথা ঠান্ডা রেখে নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে দূর করে ইতিবাচক চিন্তাভাবনাগুলিকে রেখে আপনাদের কিন্তু সতর্কভাবে আপনাদেরকে ডিল করতে হবে, সেটি পরিবারের ক্ষেত্রে হোক কি প্রেমের সম্পর্কে হোক। universe কিন্তু আপনাদের জন্য বার্তা পাঠিয়েছে যে আপনাদের এই সময়টির পর থেকে, এই এক মাসের এই সময়টির পর থেকে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো সময় আবার হতে চলেছে এবং অত্যন্ত ভালো ফলও কিন্তু আপনারা পেতে চলেছেন। সেই ক্ষেত্রে আপনারা এই সময়টি একটু সতর্কভাবে চলুন, তাতে কিন্তু আপনাদের আখিরে অনেক লাভবান আপনারা হতে পারেন এবং আপনাদের কিন্তু অনেক ভালো দিন আসতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং ধন্যবাদ universe লিখতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলুন বন্ধুরা, আজকের সকলকে এখানেই বিদায় নিচ্ছি। সকলের কাছ থেকে universe কে thanks জানিয়ে, universe কে ধন্যবাদ জানিয়ে সকলের দিনগুলি ভালো যাক, শুক্র গ্রহের গোচর হোক আর যাই হোক, সকলের দিন যেন universe এর দয়ায় অনেক ভালো যায় এবং ভগবানের দয়ায় অনেক ভালো থাকুক এবং অনেক ভালো যায়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিওটি আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতো সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাচ্ছি। রাধে রাধে সকলকে। ধন্যবাদ universe.